পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী জিঞ্জিরা গরুর হাটে চলছে জোর প্রস্তুতি। ঐতিহ্যবাহী জিঞ্জিরা হাট ইজারাদার মোজাদ্দেদ আলী বাবুর মতে, প্রতি বছরের মতো এবারও এই ঐতিহাসিক হাটটি ক্রেতা বিক্রেতাদের জন্য হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাঠ সাজানো, সিসি ক্যামেরা স্থাপন, অস্থায়ী শেড নির্মাণ সহ প্রয়োজনীয় অবকাঠামোগত কাজ এখনও চলমান থাকলেও এরই মধ্যে হাটে আসতে শুরু করেছে গরু। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে নিরাপত্তা, পানি, আলো এবং পশুর স্বাস্থ্য সেবা সহ নানামুখী প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে আমার কেরানীগঞ্জকে জানান হাট ইজারাদার ও জিঞ্জিরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোজাদ্দেদ আলী বাবু।
যারা গরু নিয়ে আসে পাইকার সাধারণত এবং যারা ক্রেতা সাধারণ, তাদের সুবিধার্থে অতীতে যেইভাবে চালে আসছে এর চেয়ে আমরা স্বাভাবিকভাবে আর একটু বেটার করার চেষ্টা করতেছি। ওনারা যে সুযোগ সুবিধা দিত তার চেয়ে বেটার দেওয়ার জন্যই আমরা চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা বেটার সার্ভিস দেওয়ার জন্য সচেষ্ট আছি এবং ইনশাআল্লাহ দিতে পারবো বলে আমাদের দৃঢ় বিশ্বাস। তাদের প্রথম হইল থাকা খাওয়ার ব্যবস্থাটা, সেটা আমরা ইনশাআল্লাহ, ওদের থাকার কখনো ব্যবস্থা ছিল না, এবার আমরা থাকার ব্যবস্থা করতেছি। আর হলো পানি নিশ্চিত করা, সেটার ব্যবস্থা আমরা করতেছি। তাছাড়া ওদের টাকা, কারণ হলো পাইকাররা যখন বিক্রি করে তখন তারা টাকাটা ক্যারি করতে তাদের অসুবিধা হয়। এই জন্য আমরা এখানে যে বাজারটা আছে যেখানে হবে, এখানে কিন্তু 3-4টা ব্যাংক বাজারের আশেপাশে আপনারা দেখেছেন মনে হয়, ট্রাস্ট ব্যাংক আছে, ইউসিবিএল আছে, তারপর মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক আছে, অনেক ব্যাংক এই বাজারটার মধ্যে আছে। আর তাদের টাকা পয়সার ব্যাপার না। আর আমরা জাল টাকা ই করার জন্য, ধরার জন্য আমরা যে ডিটেক্টর কি বলে যেটা শনাক্ত করে মেশিন যেটা, সেটা আমরা রাখার ব্যবস্থা করি। এবং টাকা গণনারও যাদের অ্যামাউন্টটা বেশি হয় তারা যদি টাকা গণার জন্য আমাদের সাহায্য চায়, আমরা সেটা ওই মেশিনের মাধ্যমে তাদের গণার ব্যবস্থা করি। চাঁদাবাজের প্রশ্নই ওঠে না এলাকায়, এই জিঞ্জিরাতে চাঁদাবাজের প্রশ্ন ওঠে না। কারণ জিঞ্জিরা জিনা সবাই সবাইকে চেনে, এখানে চাঁদাবাজের করার মতো বা চাঁদা চাওয়ার মতো কোনো নাই। তারপরে পাইকাররা যখন আসে তাদের যাতে কোনো চাঁদাবাজের মুখোমুখি হতে না, এই জন্য আমরা ব্যানার ব্যবস্থা করছি। পাইকাররা আমাদের ট্রাকের মধ্যে ব্যানার থাকবে এবং আমাদের লোকগুলো তাদের রিসিভ করবে। এবং আমরা যদি কোনো খবর পাই যে আমাদের কোনো জায়গায় কোনো চাঁদাবাজি হচ্ছে, তো সেই ব্যাপারে আমরা প্রশাসনের সহযোগিতা নিব। এবং আমরা জানি যে সরকার একটা সার্কুলার দিচ্ছে 26 জন করে গ্রাম প্রতিরক্ষা যারা আছে নিয়োজিত, তাদেরকে সহযোগিতা করবে। আমরা তাদের সুযোগ নিতে পারি, এই সুযোগটা আমরা নিতে পারি। আমরা আশা করবো 26 জন এবং আমাদের নিজস্ব ভলেন্টিয়ার আছে, আমাদের নিজস্ব প্রায় 100-200 জনের মতো ভলেন্টিয়ার থাকবে বাজার। আমরা সিসি ক্যামেরার ব্যবস্থা করি 32টা, আমাদের কাউন্টার হয়তো বা 20টার মতো হইতে পারে, আমরা কিন্তু সিসি ক্যামেরা 32টা ব্যবস্থা করি। সিসি ক্যামেরা মানে সচেতন থাকা, ওই যে আবার যাতে ওই যে মলম পার্টি আছে, আবার অনেকে মনে করে বিভিন্নভাবে পাইকার, এখানে কিন্তু টার্গেট থাকলেও পাইকারদের যারা বিক্রি করে আসে তাদের যে অনেক টাকা একসাথে আসে তো, এবং তাদের তো ভবিষ্যতে একটা পরিকল্পনা, এক বছর গরু পালে গরু বিক্রিত টাকা দিয়ে তারা একটা তাদের ভবিষ্যতের জন্য একটা পরিকল্পনা করে। এই টাকাটা যাতে কোনো দুষ্ট লোকে, যারা হিরোইনচি আছে, যারা মলম পাটে আছে, তারা যাতে না নিতে পারে, সে ব্যাপারে আমরা মাইকিং এর ব্যবস্থা রাখবো। হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা পর তাদের সচেতন করার জন্য। পাশাপাশি আমাদের কার্ড ছাড়াও আমরা তো যারা ভলেন্টিয়ার থাকবে তাদের কার্ড দিব, আমারও কিছু স্পেশাল লোক থাকবে, তারা এগুলা মনিটর করবে। আমাদের পশু ডাক্তার থাকবে এখানে, তাদের গরু পশু যাতে যদি আক্রান্ত হয়ে থাকে বা যদি পশুদের অনেক রোগ থাকে যেটা হয়তো আমার নলেজে নাই, সেটা যারা ডাক্তার আছে পশু ডাক্তার ওই 24 ঘন্টা থাকবে। আমরা চেষ্টা করবো। আমরা অ্যাকচুয়ালি এটা তো অ্যাকচুয়ালি ধরতে গেলে আমাদের একটা তো ঈদুল আজহা একটা ত্যাগের মাস এবং এটা তো ওয়াজিব কোরবানি দেওয়া। আমরা সচেষ্ট থাকবো। এই যারা গরু কিনবে আর যারা বিক্রি করবে তাদের সব রকম সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমরা সার্বক্ষণিক চেষ্টা করবো। এবং আমরা সরকারি টোল যেটা সরকার একটা নির্ধারিত যেটা দেওয়া হবে সেখান থেকে কমপক্ষে হলেও আমরা 1 টাকা কম নেব হাসিলে। হাসিলে সরকারি টোল থেকে যেমন আমাদের ব্যাট ট্যাট নিয়ে আমাদের 5.75 টাকা আসে আমাদের সরকারের অনুযায়ী, আমরা 5 টাকা দেব, দরকার হলে আরো কম নেব, মানে যাতে ক্রেতা সাধারণ উৎসাহিত হয়। কারণ আমাদের হচ্ছে কি, আমাদের জিঞ্জিরার একটা ঐতিহ্যগত ভাবে বা আমরা দেখেছি আমাদের একটা মন মানসিকতা এমন, হাসিলের টাকা কিন্তু সহজে কেউ দিতে চায় না। এটা একটা। যেমন আপনি যদি এসে যান গাবতলিতে যান, গাবতলিতে গরু কেনার আগে কিন্তু হাসিলের টাকার কথা চিন্তা করেন। আর জিঞ্জিরার যারা এখানে অধিবাসী তারা কিন্তু হাসিলে খুব একটা অভ্যস্ত না, তারা আমরা ওই হাসিলের টাকার কথা চিন্তাই করে না বা চিন্তা করতে চায়ও না, বা যেটা আছে সরকার নির্ধারিত হাসিলতে কম দেয়। কিন্তু এইগুলো সমন্বয় করা যাতে আমরা সুন্দরভাবে আমাদের ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কোনো সমস্যা না হয়। আমাদের ইজারাদারা যেহেতু আমি আছি ইজারাদার হিসাবে, আমি এই ব্যাপারগুলো আমি দেখবো ইনশাআল্লাহ, যাতে কোনো অসুবিধা না হয়।
জিঞ্জিরা অনেক জনবহুল একটা ইউনিয়ন, অনেক জনবহুল একটা জায়গা হচ্ছে জিঞ্জিরা মেইন সড়কটা। এখানে একটা হাট হচ্ছে, ঐতিহ্যবাহী একটা হাট অবশ্যই হবে। তো এটার যে ময়লা নিষ্কাশন ব্যবস্থাটা আছে সেটাকে আপনি কিভাবে দেখছেন? এটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়।
অ্যাকচুয়ালি আমাদের তো ময়লা যে নিষ্কাশনের সেই ভদ্রলোক হলো আমাদের কেরানীগঞ্জ থানার যে মেন যে আনোয়ার সাহেব, ওনার সাথে আমার কথা হয়েছে, ওনার সাথে কথা হয়েছে এবং আমাদের সার্বক্ষণিক প্রায় 30 থেকে 35 জনের মতো প্রতিদিন ময়লা বর্জ্য পরিষ্কার করার জন্য নিয়োজিত থাকবে। এদের অলরেডি ওনাদের সাথে কন্ট্যাক্ট হয়ে গেছে, আমাদের কন্ট্যাক্ট হয়ে গেছে। মানে ওনার যে বাহিনী আছে সেই বাহিনীটা প্রতিদিনই আমাদের এই ময়লা আবর্জনা পরিষ্কার করবে। তাছাড়া প্রশাসনের থেকে তো আমাদের দায়বদ্ধ, আমাদের কিন্তু আনেস্ট মানি জমা আছে, যদি আমরা এই ব্যবস্থাগুলো না নেই তাহলে ওইখান থেকে আমাদের টাকাটা কাটা হবে।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে শুরু করেছে কোরবানির পশু, আর এসব গরুতে জমে উঠবে ঐতিহাসিক জিঞ্জিরা হাট। ক্রেতাদের জন্য থাকছে সুস্থ, সুন্দর ও সুঠাম দেহের গরুর বিস্তর সম্ভার। গরুয়ালের জন্য প্রস্তুত করা হচ্ছে থাকা খাওয়ার জায়গা, যা জিঞ্জিরার ইতিহাসে নজিরবিহীন। অনামিকা চৌধুরী, আমার কেরানীগঞ্জ।